২৫ বছর পর ২৬শে মে রোববার আবারও নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়েছে বহুল প্রত্যাশিত বাংলাদেশ ডে প্যারেড। কিন্তু আয়োজকরা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে সক্ষম না হওয়ায় সংগঠনের প্রধানকে ৩ দফায় প্যারেড কর্মসূচি স্থগিতের হুমকি দেওয়া হয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
২৫ বছর পর ২৬শে মে রোববার আবারও নিউ ইয়র্কে অনুষ্ঠিত হল বহুল প্রত্যাশিত বাংলাদেশ ডে প্যারেড। তবে আয়োজকরা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে সক্ষম না হওয়ায় প্যারেড পূর্ববর্তী শুভেচ্ছা বক্তব্য পর্বটি হযবরল অবস্থায় নিপতিত হয়েছিল। পরপর তিন দফা আয়োজক সংগঠনের প্রধান শাহ শহীদুল হক সাঈদকে প্যারেড কর্মসূচি স্থগিতের হুমকি পর্যন্ত দিতে হয়েছে, উড়ে এসে জুড়ে বসা লোকজন মঞ্চ থেকে না সরায়। ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ডেভেলপমেন্টের উদ্যোগে নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসে ৬৯ স্ট্রিট থেকে ৩৭ এভিনিউর ওপর দিয়ে ৮২ স্ট্রিট পর্যন্ত বিস্তৃত এই প্যারেডের মধ্যমণি ছিলেন city mayor Eric Adams. Mayor তার বক্তব্যে বাংলাদেশিদের সততা, কর্মনিষ্ঠা এবং মেধার প্রশংসা করে বলেন,
Present the mayor of the city, 110th Mayor City, Mayor Eric Adams.
Thanks so much, Mayor, and really thank all of you. A lot of good friends that are here. So important as we move forward to not allow the noise to get in the way of our success. This is one of the largest growing communities, the Bangladeshi community. Let's keep moving forward. Let's keep our success. And look at the numbers. Look at the numbers. There are more of us than it is of them. There's more of us than it is of them. So let's stay focused. Let's keep growing as a community. Happy Bangladeshi Day. I am proud to be a strong supporter of this community. Thank you so much. Let's move forward.
Thank you, Mayor Adams. Gentlemen, this is the culture of Bangladeshi. There is a lot of things, all the culture of Bangladeshi. On behalf of the Paris Committee, we are awarded to our Honorable Mayor Eric Adams. This is all culture. There is a Punjabi, there is a lot of things, all these things. Is Dotara, everything singing it. So on behalf of Bangladeshi people, we give it to him. He is our family friend. Thank you. Thank you, gentlemen. Take care.
আমি সেই কমিউনিটির সাপোর্ট পাওয়ায় নিজেকে ধন্য মনে করি এবং সামনের দিনগুলোতে বাংলাদেশি আমেরিকানদের কল্যাণে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখার অঙ্গীকার করছি।
বিপুল করতালির মধ্যে প্যারেডের মঞ্চে মেয়র অ্যাডামসকে উপস্থাপন করেন নিউ ইয়র্ক সিটির সর্বোচ্চ প্রশাসনিক পদে অধিষ্ঠিত মীর বাশার। এ সময় তিনি মেয়রকে আইকন অব the প্যারেডের ব্যাজ পরিয়ে দেন এবং প্যারেডের পক্ষ থেকে আহ্বায়ক শাহ নেওয়াজ মেয়রকে বিশেষ সম্মাননা স্মারক প্রদান করার আগে প্যারেডের মার্শাল বিএনপি নেতা গিয়াস আহমেদ বলেন, এরিক অ্যাডামস নানাবিধ কাজের মধ্য দিয়ে বাংলাদেশিদের হৃদয় জয় করেছেন। তার মতো মেয়রের সান্নিধ্য পেয়ে আমরা সকলে অভিভূত।
I like to thank our Honorable Mayor. He is a friend of Bangladeshi. He has proven that he is a friend of Bangladeshi. So that is why we are proud to be here, and I'd like to thank you again that this does begin. The Bangladeshi community is the fastest growing community in New York State. And we are very much involved in mainstream politics. And I would like to ask you, all of you, to get involved in mainstream politics and support our mayor. Thank you. Please.
এর আগে প্যারেড কমিটির chairperson Shah Shahidul Haque Saeed, Democrat Fahad Solaiman, Democratic পার্টির district leader at large attorney Moin Chowdhury, আবাসন ব্যবসায়ী নুরুল আজিম, বিএনপি নেতা কাজী আজম, জালালাবাদ অ্যাসোসিয়েশনের president Badrul Khan, presidential and national health care champion Abdul Kader Shishir, state senator Jessica Gonzalez, Queens বরোর deputy president Ibni young এবং বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশনের শীর্ষ কর্মকর্তারা বক্তব্য দেন। প্যারেডে অংশগ্রহণকারীর সংখ্যা প্রত্যাশা পরিপূরক না হয় চিত্রনায়িকা মৌসুমী তার শুভেচ্ছা বক্তব্যে হতাশা সুরে বলেন, বাংলাদেশের পতাকা নিয়ে আমরা একত্রিত হয়েছি প্যারেডের এ সুন্দর আয়োজনে। এই নিউ ইয়র্কে অনেক প্রবাসী দেখি নানা অনুষ্ঠানে, কিন্তু দেশের নামে কোনো আয়োজনে সবাই কেন পিছিয়ে থাকে সেটা অনেক খারাপ লাগে। আশা করি এর পরের বার যখন আয়োজন হবে সবাই আসবেন, সেই আমন্ত্রণ রইল এবং এটা আমাদের দায়িত্ব। আমরা বাংলাদেশিরা এখানে আছি এবং কমিউনিটি হিসেবে কত বড় তা সবাইকে দেখানো উচিত।
বেশি আনন্দ করে, সমবেত হয়, কিন্তু দেশের কোনো আয়োজনে সবাই যেন পিছিয়ে থাকে, সেটা অনেক খারাপ লাগে। আশা করি এর পরের বার যখন আয়োজন হবে সবাই আসবেন, আমন্ত্রণ রইল। এটা আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব যে আমরা বাংলাদেশিরা এখানে আছি, আমাদের কমিউনিটি কত বড় সেটা সবাই দেখুক, জানা উচিত। তো ধন্যবাদ সকলকে যারা কষ্ট করে এসেছেন।
উল্লেখ্য, প্যারেডের মান বাঁচিয়েছেন নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টে বাংলাদেশি অফিসাররা। সিটি পুলিশের চৌকস দুটি ঘোড়াসহ ৫ শতাধিক পুলিশ অফিসারের উপস্থিতি না ঘটলে কমিউনিটি হিসেবে বাংলাদেশিরা ভিন্ন কমিউনিটির সামনে হাসির খোরাক হতেন বলে অনেকে মন্তব্য করেছেন। কারণ এবারই প্রথম জ্যাকসন হাইটসে ব্যস্ততম সড়ক বন্ধ করে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল প্যারেডের জন্য।
প্যারেডে অংশগ্রহণকারী প্রবাসীর অর্ধেকই ছিলেন পোশাক পরিহিত পুলিশ অফিসারেরা। সিটির বিভিন্ন সেক্টরে কর্মরত বাংলাদেশিরাও নিজ নিজ ব্যানার সহ এসেছিলেন। সে তুলনায় আঞ্চলিক, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী সংগঠনের অস্তিত্ব ছিল না বললেই চলে। এই প্যারেডে বিএনপি সমর্থিত মুক্তিযোদ্ধা দল এবং আওয়ামী লীগ সমর্থিত মুক্তিযোদ্ধা সংহতি পরিষদের ব্যানার পাশাপাশি থাকায় কমিউনিটি ভিত্তিক ঐক্যের একটি ঘটনা দৃশ্যমান হয়েছে। লাল সবুজের পতাকা বহন করা হলেও প্যারেডের আয়োজকরা একটি বারের জন্য বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করেননি, জয় বাংলা স্লোগান দূরের কথা। এমনই খরার মধ্যে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন দেওয়ান তার সংক্ষিপ্ত বক্তব্যে মুক্তিযুদ্ধে ৩০ লাখ শহীদ, সম্ভ্রম হারানো ২ লাখ মা বোন এবং বাঙালির মুক্তি সংগ্রামের মহানায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গভীর শ্রদ্ধায় স্মরণ করেন এবং জয় বাংলা স্লোগানে বক্তব্য শেষ করেন।
ইন্ডোজ করে আপনার বক্তব্য শর্ট টাইমে প্রবেশ করবেন।
ধন্যবাদ ওয়ার্ল্ড হিউম্যান রাইটসের সুযোগ্য সভাপতি সাইদ ভাই। আমি প্রথমে শ্রদ্ধা স্মরণ করছি আমাদের 30 লাখ শহীদ, 2 লাখ মা বোনের ইজ্জতের বিনিময় আছে অর্জিত বাংলাদেশ। আর সেই বাংলাদেশে আজকাল নিউ ইয়র্ক শহরে যে প্যারেড হচ্ছে, আমি সেই যারা এই বাংলাদেশকে কিনে এনেছিলেন সেই সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং যার নেতৃত্বে এই বাংলাদেশ হয়েছিল আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি আজকে এই মঞ্চ থেকে শ্রদ্ধা জানাচ্ছি। আজকে যারা এই প্যারেডের সাথে জড়িত ছিলেন সবাইকে, আজকে কনভেনার শাহনাজ ভাই, আমাদের গিয়াস ভাই, মহিন চৌধুরী সহ যারা এই প্যারেড আয়োজন করেছেন সকল প্যারেডের পক্ষ থেকে আমার ব্যক্তিগত শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ শহীদের পক্ষ থেকে। আর এই প্যারেড সুন্দর এবং সার্থক হোক এবং আমাদের পুলিশ কমিটি এবং উপস্থিত সকল মিডিয়াকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে।
উল্লেখ্য, ১৯৯৮ সালে অর্থাৎ ২৫ বছর আগে কুইন্সের লং আইল্যান্ড সিটির কুইন্স ব্রিজ থেকে ২১ স্ট্রিট ধরে সর্বশেষ একটি প্যারেডের আয়োজন করেছিল Bangladesh student association. The city কলেজের ২.৫ লক্ষাধিক শিক্ষার্থীর প্রতিনিধিত্বকারী ইউনিভার্সিটি স্টুডেন্ট সিনেটর নির্বাচিত প্রেসিডেন্ট মিজানুর রহমান বিশ্বাসের উদ্যোগে সে প্যারেডে গ্র্যান্ড মার্শাল ছিলেন সে সময় ওয়াশিংটনে বাংলাদেশের রাষ্ট্রদূত কে.এম. শিহাবুদ্দিন। সেই প্যারেড মাইল খানেক পথ অতিক্রম করে অ্যাস্টোরিয়ান ব্রেইন পার্কে জড়ো হয় এবং সেখানে বাংলাদেশি খাবার আর পণ্যের জমজমাট মেলা বসেছিল। এবারের প্যারেড শেষে সে ধরনের কোনো মেলা ছিল না। তবে প্যারেড শুরু হবার আগে মূল মঞ্চে দেশের গান পরিবেশন করেছেন বিন্দু কণা এবং Shah Mahbub. Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.